ডিজিটাল বাইক সেন্টার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটাকে দেখছেন, আমি মোহাম্মদ ইমরান।
আমি মোহাম্মদ মাহিন।
তুই বেলে গাড়ি গাড়ি কি আনছত নাকি নতুন?
আনছি তো আজকে ইউজ পরিমাণ গাড়ি আনছি নতুন।
কস কি কাকা?
হ্যাঁ কাকা,
গাড়ি কি গাড়ি দেয়াবি? বালা গাড়ি দেয়া। এ মাইনসের লগে যদি দাম বাড়া উল্টা পাল্টা কস তাইলে কিন্তু তোর খবর আছে, কই দিলাম।
আজকে আনছি ডিসকভার হান্ড্রেড টেন সিসি,
কস কি বাতি যা, গাড়ি তো সুন্দর আছে। ক গাড়ি এর দাম কত রে? ইয়েন কত মডেল কত সাস?
এটা একুশে মডেল পঁচাশি।
কস কি বেটা, হাসাসি এর দাম আছে নি বেটা? বাবা
এটার মধ্যে নলো কাম নাই, ফুল ক্লিয়ার আছে।
এ বেটা, এ গাড়ি বেটা সুন্দর আছে বেটা, দাম কমাই ক, দাম কমাই ক, ক ক ক।
আপনি যদি নেন ফুল দুই হাজার টাকা সাইড ডিসকাউন্ট দেন যাইব।
এ বেটা কি দুই হাজার টাকা বেটা, আরো কমা আরো কমা। লাস্ট কত ধরবি ক? ঠিক মতো ক।
লাশ আশি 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 আশি।
আসিনি দিবি নি?
হ্যাঁ দিম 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 দিয়ে দিছি।
যে বেটা আশি হাজার। হ্যাঁ এরে বেটা গাড়ি ইয়েন তো সুন্দর আছে রে, ইয়েন কত রে?
ইয়ান গরিবের আর ওয়ান ফাইভ লাস্ট এক লাখ পঁচিশ।
কস কি? আরে না বেটা, ইন দাম বেশি দিব তাই গাড়ি। এ এ এ বেটা গাড়ি আর কমা কমা কমা
বেশি হইতো না, গাড়ি ফুল মডেল মডেল সব ঠিক আছে। লাস্ট বিশ।
দিতে নেই কোম্পানি গাড়ি আসেনি রে।
হ্যাঁ দি দেন। আছে কাকা, নোয়াখালী না লক্ষ্মীপুর?
কস কি কাকা, সুন্দর আছে তো গাড়ি। এ এখান কত রে মডেল কত রে?
হ্যাঁ কাকা, বিশের নিবেন না বাইশের নিবেন?
কস কি কাকা, তো কোনটা কত কসা? এ ঠিক করে কইস, ঠিক করে ক রে ক।
আচ্ছা ঠিক আছে, এটা নিলে এক পঁচিশ, এটা নিলে এক বিশ,
একেবারে গাড়িটাই ভাঙিয়ে আনাই কই দিলাম, দোমান সমান করে দে, দোমান সমান করে দে।
দোনন বিশ, এক বিশ, দোনন এক বিশ। শুধু বলি
যা দোমান সমান বিশ আছে কি আটটি এর আসেনি রে।
আছে কাকা, কোনটা নেবেন, ব্লু নাকি কালা?
কস কি কোনটা কোনটা মডেল চাই কস আই,
দোনোটা সকল মডেল।
দোনোটা সবচেয়ে মডেল, দাম কমাই কবি, নাহলে কিন্তু তোরে একবারে একটু বাইকে গাড়ি গুড়ি ভাঙিয়ে এলাইম কাকা।
জি কাকা, এটা নিলে আশি, এটা নিলে পঁচাশি, একদম।
টিভিএস এর গাড়ি কি আর নাই?
আছে কাকা, টিভিএস রাইডার আছে।
এ বেটা গাড়ি হারে দে বেটা, তোর পেজের নাম কত? তো টোকা আইম কোন রে বেটা
পেজের নাম হয়েছে ইমরান ডিজিটাল অটো সার্ভিস, ইমরান ডিজিটাল হুন্ডা সার্ভিস। আর টিকটক আইডির নাম হয়েছে শুধু এমজান, দুই পাশে লাভ দিতে হইব। এবং কি ইউটিউব চ্যানেল নাম হইলো ইমরান ডিজিটাল অটো সার্ভিস, অবশ্যই বাংলা দিতে হইব। আপনাদের সামনে বাসি উঠবে।
দিয়েন কেন হাতে কইছে হাতে কিন্তু দিয়েন। অবশ্যই ইউটিউব, টিকটক, ফেসবুক একটু ফলো করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের সামনে আমার নিত্য নতুন ভিডিও এখান এখান বাসি উঠবো। আপনারা চ্যানেলগুলি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিন, নিত্য নতুন ভিডিওগুলি সবগুলি আপনাদের সামনে বাসি উঠবো। এ রাইডার ইয়ান কত রে সাস?
কাকা এটা বাইশের মডেল একদম নিখুঁত।
কস কি ওর দাম কত সাস?
হ্যাঁ কাকা, এটা এক ফোন
এ বড় ভাঙিয়ে লাগি কই দিলে।
কাকা কাকা এটা কি কাকা কমাই দিতেছি দশ, এক লাখ দশ। আপনি ফলো আজ করলে শুধু।
হুন্ডা কোম্পানির কি সুন্দর গাড়ি রে, ইয়ান কি গাড়ি রে?
ইয়ান এসলেট গাড়ি
কস কি ইয়ান দাম কত রে সাস কাকা?
এক লাখ পঞ্চান্ন,
এ বেটা সব কিছু দাম বাড়তি কস, ইয়ে কমাই দে কমাই দে।
আপনার বললে শুধু পঞ্চাশ।
কি গাড়ি রে?
ইয়ান হুন্ডা হান্ড্রেড,
কস কি কাকা, ইয়েন কত রে? কি আসে বিষয়?
ইয়ানে একুশে মডেল, চব্বিশ পর্যন্ত আপডেট।
সাস কত কাকা?
সাড়ে হয়েছে এক লাখ পঁচিশ। আপনার লেবু
এর লাই তোরা হচ্ছে হিড়ি করে দিলাম, আজকে হিড়ি শেষ করে দিলাম, ইয়েন কমাই দে আর বিয়ে
বলি শুধু বিশ, এক লাখ বিশ।
যান এক লাখ বিশ। আরে ইয়েন কি রে?
ইয়ান হয়েছে হুন্ডা হাং।
ও সুন্দর আছে তো, কত রে চাস?
হ্যাঁ কাকা, এক লাখ পনেরো।
টাকা ফিক্স রেট।
হ্যাঁ বিশ।
নতুন গাড়ি রে, ইয়েন কি গাড়ি রে?
ইয়ান হিরো হাং বাইশের মডেল, চব্বিশের আপডেট।
কত চাস? ও মানিন কত চাস?
ছাই হইল একচল্লিশ।
না বেটা কমাই দে। কত
ইয়ান ডাবল ডিস্ক, সব নিউ হুন্ডা, কোনো ইয়ে নাই।
কত চাস? কত চাস?
একদম একত্রিশ, একত্রিশ।
একত্রিশ। যার একত্রিশ। পড়বি গাড়ি আসেনি রে।
আসেনি মানে কাকা কোনটা নেবেন? কালাটা, ব্লুটা, লালটা?
ও মা কস কি রে গাড়ি এন চাস কত?
এটা কালা কালা এবিএস ডাবল ডিস্ক, ছয় এক পঞ্চান্ন,
কত? আরে বেটা কমাই দে, কমাই দে, মানুষ নিব, কমাই দে।
পঞ্চাশ, এক পঞ্চাশ।
কত চাস? ঠিক মতো কথা কই দিলাম, ঠিক মতো কথা ক।
ইয়ান হয়েছে এক পঞ্চাশ, ফুল নিউ।
কস কি? কস কি? আর কমাই দে, কমাই দে বেটা।
নিতেন চাইলে একচল্লিশ, ফুল নিউ গাড়ি।
ফোর বি লালিয়ান তো খুব সুন্দর নতুন গাড়ি। ক ইয়ান দাম চাস কত?
হ্যাঁ এক পঞ্চান্ন ফুল পেমেন্ট।
আরে বেটা আরো কমাই দে, বেশি হয়ে যায়।
আনলে বলি একদম এক পাঁচচল্লিশ।
গাড়ি আসেনি রে।
আছে কাকা, কোনটা নেবেন? বড়টা, মাঝারিটা, ছোটটা?
হ্যাঁ ইয়ান কত রে চাস?
ইয়ান এন ওয়ান সিক্সটি, ইয়ান এক ষাট,
আরে বেটা দাম কমাই ক।
ইয়ান একদম এক পঞ্চাশ। পালসার ডাবল ডিস্ক এক তিরিশ,
আরে বেটা আরো কমাইলো বেটা, কমাইলো।
এক পঁচিশ,
সিঙ্গেল ডিস্কের গাড়ি ইয়ান তো সুন্দর আছে, ইয়ান কত রে চাস?
ইয়ান পঁচানব্বই হাজার,
বেটা কমাইলো, কমাইলো। ইয়ান কত রাখবি ক?
লাস্ট আশি।
ডিজিটাল বাইক সেন্টারে আসলে আমাদের কাছে অনেকগুলি গাড়ির কালেকশন রয়েছে। আমরা আসলে আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখিত যেহেতু আপনাদেরকে আমরা এটা দেখাতে পারলাম না বলে। এই ইমরান ডিজিটাল বাইক সেন্টারটি হচ্ছে সোমপাড়া দক্ষিণ বাজার, চাটখিল, নোয়াখালী। ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আমরা আপনাদেরকে সবসময় আমাদের হিউজফুল পরিমাণ কালেকশন দেখিয়ে থাকি। যে বাইরে আমাদের এই ভিডিওগুলি সবসময় দেখেন দেশ ও প্রবাস থেকে, যে যে জেলা থেকে, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।